বেগুন রান্না করছি। বন্ধুরা দেখুন, নিরামিষ তরকারি করব। নুন হলুদ সব কিছু অ্যাড করে মাখিয়ে এখন রান্না করছি বেগুন। বেগুন রান্না করছি সর্ষের তেল দিয়ে। পাঁচ ফোড়ন দিচ্ছি। সর্ষের তেল গরম করে নিলাম, তারপর পাঁচ ফোড়নগুলো ভেজে নিচ্ছি। ভালো করে ভেজে নেবো। পাঁচ ফোড়নের একটা সুগন্ধ ছাড়ছে, খেতে খুব টেস্টি হয়। বেগুনগুলো গরম তেলে ছেড়ে দিচ্ছি। হ্যাঁ, পাঁচ ফোড়ন ভেজে নিয়েছি। এইভাবে বেগুনগুলোকে আমি এখন ভেজে নিচ্ছি। ভেজে নিয়ে তরকারি রান্না করছি। এইভাবে ভেজে নিচ্ছি, বেগুনগুলোকে ভেজে নিচ্ছি, নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি বেগুনগুলোকে। উল্টে পাল্টে বেশ ভালো করে বেগুনগুলোকে প্রথমে ভেজে নিতে হবে, তাহলে খাবারের স্বাদটা ততটাই বেড়ে যাবে, দ্বিগুণ বেড়ে যাবে খাবারের স্বাদ, টেস্টি হবে খুব। বেগুনগুলো উল্টে পাল্টে দু পিঠ ভালো করে ভেজে নিলাম। তারপরে ধনে পাতা দিয়েছি, ধনে পাতা দিয়ে রান্না করছি ধনে পাতা দিয়ে বেগুনের নিরামিষ তরকারি, নিরামিষ বেগুন তরকারি। ভেজে নিলাম তো, তারপর এখন সামান্য জল দিলাম। ভেজে নেওয়ার পরে দু পিঠ ভেজে নিয়েছি। নমস্কার নেবেন বন্ধুরা, জয়ার রান্নাঘর থেকে নমস্কার নেবেন। আমি জয়া, আপনারা একটা লাইক করে দেবেন, হ্যাঁ, সবাই নমস্কার নেবেন, একটা সাবস্ক্রাইব করে দেবেন, হ্যাঁ, তারপরে শেয়ার করে দেবেন, আপনাদের বন্ধুদের সবাইকে শেয়ার করে দেবেন। তারপর কমেন্ট করে বলবেন নিরামিষ বেগুন তরকারি কেমন হয়েছে বলবেন। খেয়ে দেখুন এইভাবে বেগুন একবার, একদম বলবেন আবার খাবো। তারপর কাঁচা লঙ্কা দিচ্ছি চিড়ে, লম্বা লম্বা করে কাঁচা লঙ্কা চিড়ে নিয়ে এখন দিচ্ছি। এইভাবে বেগুনের নিরামিষ রেসিপি রান্না করছি। নিরামিষ এই তরকারি খেতে খুব ভালো। জল দিয়েছি সামান্য, তারপর দেখুন জল দিয়েছি, ধনে পাতার স্বাদটা, কাঁচা লঙ্কার স্বাদ জলের সঙ্গে বেগুন ভাজার সঙ্গে একদম মিশে যায়, দুর্দান্ত খেতে হয়। এইভাবে বেগুন রেসিপি রান্না করে খেয়ে দেখুন বন্ধুরা, দারুণ সুস্বাদু খাবার। রুটির সঙ্গেও খেতে পারবেন আপনারা, রুটির সঙ্গে ভাতের সঙ্গেও খেতে পারবেন, ভালো লাগবে। রুটির সঙ্গে ভাতের সঙ্গে একবার খেয়ে দেখুন এইভাবে বেগুনের তরকারি, দারুণ খাবার। নিরামিষ, এই তরকারিটা নিরামিষ করেছি। পাঁচফোড়ন দিয়েছি, পাঁচফোড়ন ভেজে দিয়েছি। পাঁচফোড়নের একটা খুব সুন্দর গন্ধ পাওয়া যাচ্ছে, সুগন্ধ পাওয়া যাচ্ছে পাঁচফোড়নের।
এই যে দেখুন বন্ধুরা, বেগুনের তরকারি হয়ে গেছে, নিরামিষ রেসিপি বেগুনের। ধনে পাতার গন্ধ, কাঁচা লঙ্কার গন্ধ এবং পাঁচফোড়নের গন্ধ, কি সুন্দর খেতে হয়েছে, টেস্টি।